আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ইতিহাস হচ্ছে আমাদের পূর্বপুরুষদেরকে জানবার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম, এবং ইতিহাস লেখার মাধ্যমে কিন্তু আমাদের যে বর্তমান সময়টা আছে এইটা সম্পর্কে আমাদের উত্তরসূরিরা জানতে পারবে। এই কারণেই একটা জাতি যখন কোনো একটা যুদ্ধে জয়লাভ করে তখন তারা চেষ্টা করে নিজেদের যে পয়েন্ট অফ ভিউ, ইতিহাস নিয়ে নিজেদের পয়েন্ট অফ ভিউ পরাজিতদের উপর চাপিয়ে দেওয়ার। আপনারা দেখবেন যে বর্তমানে আমরা যে ইতিহাস পড়ছি, আমরা যে ইসলামের ইতিহাস পড়ছি, ম্যাক্সিমামই হচ্ছে ওয়েস্টার্ন রাইটারদের লেখা বা ওরিয়েন্টালিস্ট রাইটারদের লেখা। কিন্তু ইসলামের এই ইতিহাস আমরা তাদের থেকে পড়ছি। আমাদের কখনো কখনো প্রশ্ন জাগতে পারে, তাহলে আমাদের মুসলিম ঐতিহাসিকরা কোথায়, তাদের লেখা আমরা পাচ্ছি না কেন? এটার একটাই কারণ, আমরা এই মুহূর্তে পরাজিত। সেজন্যই ইতিহাস পাঠের ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করা উচিত। কারণ ইতিহাস কিন্তু আপনি যে কোনো একটা মিডিয়াম থেকে, যে কোনো একটা সোর্স থেকে পড়লেই কিন্তু হবে না, সেটাকে যাচাই বাছাই করার অনেক অনেক অবকাশ আছে। যেমন প্রথম বিশ্বযুদ্ধকে কিন্তু পৃথিবীর এক একটা দেশ এক একভাবে দেখে, এক এক পয়েন্ট অফ ভিউ থেকে দেখে। তেমনই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রেও এক একটা দেশ এই দ্বিতীয় বিশ্বযুদ্ধকে এক একভাবে দেখে। ঠিক তেমনি যে কোনো যে কোনো কিছু, এই দুনিয়ার যে কোনো ইনসিডেন্টকেই এক এক পয়েন্ট অফ ভিউ থেকে দেখার সুযোগ আছে। তো এই জন্যই আমাদেরকে কিন্তু ইতিহাস পাঠের ক্ষেত্রে একটা আতস কাচ ব্যবহার করা উচিত। তো এই পুরো বিষয়টি নিয়ে আসলে একটা বই লিখেছেন। এই বইটার নাম হচ্ছে ইতিহাস পাঠ প্রসঙ্গ ইতিহাস পাঠ প্রসঙ্গ কথা। এই বইটা প্রকাশিত হয়েছে চেতনা প্রকাশনী থেকে, চেতনা পাবলিকেশনস। তো এই বইটার একদম মূল ভাব যেটা বা সূচিপত্রে আমরা যে জিনিসগুলো দেখেছি এবং ভিতরে পড়ে আমি আমি যে জিনিসটা বুঝেছি সেটা হচ্ছে মুসলমান যারা ঐতিহাসিক আছেন, এই বইটা ম্যাক্সিমাম ক্ষেত্রে লেখা হয়েছে মুসলমান ঐতিহাসিকদেরকে নিয়ে। কারণ লেখক ধরেই নিয়েছেন যে আমরা মুসলমান ঐতিহাসিকদেরকে বিশ্বাস করি। তো এখন মুসলমান ঐতিহাসিকদের মধ্যে কিন্তু অনেক ঐতিহাসিকের অনেক ধরনের পয়েন্ট অফ ভিউ আছে। যেমন কিছু কিছু ঐতিহাসিক অনেক বেশি পরিমাণে শিয়া মতবাদ মদতপুষ্ট, মানে এমনটা না যে উনি নিজে শিয়া, উনি নিজে সুন্নি, বাট ওনার যে ইতিহাসের জ্ঞান বা ইতিহাসের ওনার যে গবেষণা সেটা অনেকটাই হচ্ছে শিয়া কোনো সোর্স থেকে উনি নিয়েছেন বা শিয়াদের কোনো একটা প্রভাবে উনি প্রভাবিত ছিলেন। আরেকটা হচ্ছে বর্তমান সময়ে যেটা অনেক বড় প্রবলেম, অনেক বড় সমস্যা, সেটা হচ্ছে সিরিয়ালের মাধ্যমে ইতিহাস জ্ঞান নেওয়া। এই প্রবলেমটা আমার মধ্যেও ছিল একটা সময়, যে আমরা অনেকেই কিন্তু এখনও সিরিয়ালের মাধ্যমে একটা সিরিয়াল দেখছি, বিভিন্ন দেশের অনেক ধরনের সিরিয়াল বানানো হয়, বিশেষ করে তুরস্ক এবং সৌদি আরবিয়া, তারা রাষ্ট্রীয়ভাবে কিন্তু অনেকগুলো সিরিয়াল বানাচ্ছেন, এখনও বানাচ্ছেন, আগেও বানিয়েছেন। তো সেখানকার ইতিহাসগুলো, সেখান থেকে ইতিহাস নেওয়া যাবে কিনা, এখানে একটা এক্সাম্পল দিই। এক্সাম্পল হচ্ছে আর্তুগরুল আর্তুগরুল গাজী রহিমাহুল্লাহ, তার ইতিহাস নিয়ে, তার জীবন নিয়ে শুধু একটা পৃষ্ঠা উদ্ধার করা গেছে। অর্থাৎ এই একটা পৃষ্ঠা, মানে এক পৃষ্ঠা বলতে কি দুই পাতা, দুই পৃষ্ঠা আর কি, এক পাতা দুই পৃষ্ঠা। এই দুই পৃষ্ঠার উপর ভিত্তি করে আসলে কি এত বড় একটা টিভি সিরিজ বানানো সম্ভব, যেটা আমরা দিরিলিস আর্তুগরুল নামে জানি? সুতরাং সেখানে কিন্তু অনেক কিছুই অনেক কিছুই কিন্তু যিনি ডাইরেক্টর তার কল্পনা প্রসূত। সুতরাং এক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের যারা ইতিহাসের নায়ক আছেন তাদের শানে অবমাননা হয়। এটা শুধু আর্তুগরুল গাজীর ক্ষেত্রে সত্য নয়, অন্য যে কোনো আমাদের ইতিহাসে মহানায়কদের ক্ষেত্রে সত্য। এবং ইতিহাসে মহানায়কদের মধ্যে সবচেয়ে বেশি আঘাত করা হয়েছে তাদের প্রতি যারা অনেক বেশি প্রভাবশালী ছিলেন, যেমন আমাদের ভারত উপমহাদেশের শ্রেষ্ঠতম শাসক আওরঙ্গজেব আলমগীর রহিমাহুল্লাহ, মুঘল সালতানাতেরও শ্রেষ্ঠতম শাসক, এবং এই ভারত উপমহাদেশকে তিনি পঞ্চাশ বছর টানা শাসন করেছেন। তো এই ব্যক্তিকে নিয়ে অনেক ধরনের প্রোপাগ্যান্ডা, অনেক ধরনের মিথ্যাচার আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি। এমনকি আমি আমি সবচেয়ে কষ্টে কষ্ট নিয়ে বলছি কথাটা, সামহাও আমি হচ্ছে ইন্টারমিডিয়েটের ইসলামের ইতিহাস যে বইটা আছে, এই বইটার তিনটা প্রকাশনী বই আমি পড়েছিলাম, ঠিক আছে। এর মধ্যে একটা কিন্তু ইম্পর্টেন্ট প্রকাশনী, নোট করেন আপনারা, পাঞ্জেরি প্রকাশনী, আরেকটা সম্ভবত নিউটন বা লেকচার যে নামে ছিল, আরেকটা অন্য একটা পাবলিকেশনসের, নামটা আমার এক্স্যাক্টলি খেয়াল নেই। তিনটা পাবলিকেশনসের ক্ষেত্রে আমি খেয়াল করলাম আওরঙ্গজেব আলমগীরকে কাইন্ড অফ একটা ভিলেন আকারে প্রকাশ করার বা পরিচয় দেওয়ার চেষ্টা করা হয়েছে। আরেকজন হচ্ছে সাহাবি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারেও অনেক ধরনের প্রোপাগ্যান্ডা, মিথ্যাচার আমি এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই বইতে দেখতে পেয়েছি। এই জিনিসটা কেন? এই জিনিসটার একটাই কারণ, আমাদের যারা হচ্ছে বেসিক্যালি ইতিহাসের বইগুলো লিখছেন, বাংলাদেশের ইতিহাস কিংবা ইসলামের ইতিহাস বইগুলো লিখছেন, তারা ম্যাক্সিমামই যারা ওয়েস্টার্ন লেখক তাদের দ্বারা প্রভাবিত। এখন এখন মেইন ঝামেলা হচ্ছে যে আমাদের ইসলামের ইতিহাস যারা লিখেছেন ম্যাক্সিমাম লিখেছেন তিনটা ভাষায়, আরবি, ফার্সি আর উর্দু। এখন আমাদের যারা ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটিতে ইসলামের ইতিহাসে পড়ছেন, তারা কিন্তু ইংরেজি বই পড়ছেন, তারা কিন্তু ইংলিশ রাইটারদের বই পড়ছেন, তারা কিন্তু উর্দু, ফার্সি, আরবি এই ভাষাগুলোর যারা আমাদের ঐতিহাসিক আছেন, ইবনে কাসির, ইবনে কাসিরদের মতো যারা আছেন, তাদের বইগুলো কিন্তু তারা পড়ার সুযোগ হচ্ছে না।
এই কারণে কিন্তু আমাদের ইসলামের ইতিহাস বলুন আর বাংলাদেশের বিশ্ব পরিচয় বই বলুন, যাই বলুন, সব জায়গাতেই আমরা দেখি, এমনকি ইসলাম, আমাদের ইসলাম শিক্ষা বই যেগুলো ছিল সেখানে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ওয়েস্টার্নদের বয়ান। তো এই যে প্রবলেমটা, এটা দূর করার জন্য আসলে একটা গাইডলাইন দরকার যে আমি কার কোন কোন ধরনের রাইটারদের বই পড়তে পারি। তো এই বইয়ে লেখক আসলে রাইটারদের নাম ধরে ধরে কয়েকজন খুব জ্ঞানী গুণী রাইটার যারা খুব ফেমাস, খুব বিখ্যাত, যেমন বর্তমান সময়ের ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি হাফিজাহুল্লাহ আর রাগিব সিরজানি হাফিজাহুল্লাহ, এই দুজনের ব্যাপারে কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি আলোচনা করা হয়েছে এটা আমি এখন বলবো না, এটা আপনারা বইটা পড়লে জানতে পারবেন ইনশাআল্লাহ। তারপর বর্তমান সময়ে যে টিভি সিরিয়ালগুলো রয়েছে, দিরিলিস আর্তুগরুল, তারপর হচ্ছে কুরুলুস ওসমান, পাইতাত আব্দুল হামিদ, তো এই সিরিয়ালগুলো থেকে আমরা কতটুকু আসলে ইতিহাসের নলেজ নিতে পারি, কতটুকু, এমনকি কতটুকু এটা আমাদের জন্য দেখা যায়, এই পুরো বিষয়গুলো আপনারা কিন্তু ইনশাআল্লাহ এই বইটা পড়লে জানতে পারবেন। তো আমি সবাইকে অবশ্যই রিকোয়েস্ট করবো, যারা হচ্ছে ইতিহাস নিয়ে আগ্রহী, স্পেশালি ইসলামের ইতিহাস নিয়ে আগ্রহী, তারা যে কোনো অন্য একটা ইতিহাসের বই পড়ার আগে, উপন্যাস বলুন বা প্রবন্ধ বলুন বা একদম ইতিহাসের বই বলুন, ওগুলো পড়ার আগে অবশ্যই এই বইটা পড়বেন এবং সম্ভব হলে এই বইটা সবসময় পাশে রাখবেন, কারণ এই বইটা আপনার ইতিহাসের বই পড়ার ক্ষেত্রে একটা গাইড বই হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।